সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো H S C higher math second part chapter সেভেনে বিপরীত ত্রিকোণমিতি ফাংশনের অঙ্কের সমাধান নিয়ে এবং পর্বে বা টাইপে দশে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে যে অঙ্কটা নিয়ে হাজির হয়েছে খুবই গুরুত্বপূর্ণ এবং ওই অধ্যায়ের শেষের অঙ্ক, একমাত্র একমাত্র এবং শেষ অঙ্ক, এবং অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং যেগুলো অঙ্ক করেছে সবই গুরুত্বপূর্ণ। আর আজকে যেটা নিয়ে হাজির হয়েছে সেটা আরও গুরুত্বপূর্ণ। তাতে যদি যদি মনে করো প্রথম পাঁচটা অঙ্ক থাকে তার ভিতরে একটা অঙ্ক সেটা হচ্ছে এই যে অঙ্কটা আজকে। যদি দেখো sine bracket pi cos theta সমান cos bracket pi sine theta হয়, তবে দেখাও যে থিটা সমান plus minus half sine inverse three by four. কখনো যদি যতগুলো অঙ্ক করেছি সেই অঙ্কগুলো তোমরা যদি অর্থাৎ করে থাকো সুন্দরভাবে, তারপরে যদি বোর্ড কোশ্চেন হাত দাও তাহলে তোমাদের কাছে একেবারে ইজি মনে হবে, হুম যে কোনো বোর্ডের শিক্ষার্থীদের। দেখো মূলত অঙ্কটা হচ্ছে এই টাইপের অঙ্ক আমাদের কিন্তু অন্যভাবে থাকতে পারে। কীভাবে করে একটু দেখো, সাইন যে মানটা ছিল দেওয়া আছে, এটা সাইন লিখলাম পাই কস থিটা সমান সমান এই কসকে সাইন লিখছি, যখন কসকে সাইন লিখবো তখন এখানে পাই বাই টু আসে, এই plus minus pi sine theta. আবার একটু বুঝো, এই কসকে যখন আমি সাইন আছে না, এপাশে সাইন না, আমি সাইন বানাবো, তাহলে কসকে যখন আমি জোর করে সাইন নিয়ে আসবো তখন এখানে পাই বাই টু আসে, plus minus pi sine theta বসে। কথা হলো সেটাকে জোর করে আসবে না, পাইকে পায়ের মান হচ্ছে আমরা জানি একশো আশি, একে দুই দিয়ে ভাগ করলে কত হয় নব্বই ডিগ্রি না? অ্যান্ড সূত্র আমরা জানি নব্বই ডিগ্রির সাথে যদি আমরা গুণ হিসাবে বিজোড় সংখ্যা রাখি, দেখো নব্বইয়ের সাথে যদি আমরা গুণ করি নব্বই একটা নব্বই, এছাড়া আর কখনো সম্ভব না। যদি আমি দুই দিয়ে গুণ করি নব্বই দুগুণে একশো আশি, আমার দুই দিয়ে গুণ করতে পারবো না, কারণ আমার তো নব্বই সংখ্যা, কারণ পাই বাই টু মানে কি একশো আশিকে দুই দিয়ে ভাগ করলে নব্বই না, নব্বইয়ের সাথে একমাত্র সংখ্যা আমি গুণ করলে মিলে সে হচ্ছে এক, নব্বই একটা নব্বই দুই। যদি শূন্য দিয়ে গুণ করলে তাহলে সবই শূন্য হয়ে যায়, যে দুই দিয়ে গুণ করলে বড় হয়ে যায়, আমার একমাত্র সংখ্যা বিজোড় ওয়ান। এখন এই বিজোড় সংখ্যা যদি হয় নব্বইয়ের সাথে গুণ করি কখনো যদি বিজোড় সংখ্যা হয়, আমাদের সূত্রে আছে পরিবর্তন হয় ত্রিকোণমিতি। কেমন পরিবর্তন? যেখানে কস থাকে তাহলে সাইন হয়, আবার সাইন থাকলে কস হয়। তাহলে আমি জোরপূর্বক এখানে সাইন যখন নিয়ে আসছি সাথে সাথে এখানে পাই বাই টু, এবং সূত্র হিসাবে এখানে প্লাস মাইনাস, এটা হচ্ছে আমরা ধরে নিচ্ছি থিটা। দেখো এই যে থিটা, দেখছো আবার বলছি কস যখন আমরা সাইন নিয়ে আসবো তখন সূত্র হিসেবে পাই বাই টু আসবে, প্লাস মাইনাস তো আসবে, আর এটা থিটা হিসেবে ধরছি এই মানটা মান বসে যাবে। ওকে, এখন দেখো উভয় পক্ষ থেকে সাইন সাইন বাদ দাও, যে পাই কস থিটা বসে গেল আর এই মানটা বসলো। উভয় পক্ষ থেকে দেখো পাই মিল আছে না, পাই বাদ দাও, এখান থেকে পাই বাদ দাও, এখান থেকে পাই বাদ দাও, তাহলে এখানে কি থাকে কস থিটা, এখান থেকে পাই বাদ গেলে উপরে কিছু না মানে ওয়ান মানে হাফ প্লাস মাইনাস, এখান থেকে পাই বাদ গেলে সাইন থিটা, এই cos theta plus minus sine theta বসালে প্লাস মাইনাস সাইন থিটা থেকে যায়, সমান সমান হাফ। উভয় পক্ষ আমরা বর্গ করছি, বর্গ করলে কি হয় বলতো, এর মধ্যে স্কোয়ার, এর মধ্যে স্কোয়ার, তাহলে এ প্লাস বি স্কোয়ার বর্গসূত্র, স্কোয়ার লিখলাম, প্লাস মাইনাস লিখলাম, সূত্রে টু এ মানে কস থিটা, বি মানে সাইন থিটা যোগ বি স্কোয়ার মানে সাইন স্কোয়ার থিটা সমান সমান ডাবল গুণ করলে ওয়ান বাই ফোর। এই cos square theta sine square theta পাশাপাশি লিখছি, যোগ এই মানটা বসে গেল ওয়ান বাই ফোর। এইটুকু সূত্রে আমরা জানি one plus minus two cos theta sine theta বসে গেল ওয়ান বাই ফোর। এই মানটা কিন্তু এই বসে গেল one by four plus one বসে গেলে মাইনাস ওয়ান। এই মানটা বসলে এখন যদি আমরা লসাগু করি ফোর, তাহলে এক চার একে চার বিয়োগ করলে তো মাইনাস থ্রি বাই ফোর। এই যে মানটা যা ছিল আবার নিচে লাইনে আবার তাই লিখছি। এই প্লাস মাইনাস এইটুকু সূত্র বন্ধুরা আমরা ত্রিকোণমিতি জানি সাইন টু থেটা, আবার বলছি সাইন টু থেটা সূত্রে আমরা জানি two cos theta sine theta, এটুকুর পরিবর্তে সাইন টু থেটা সমান সমান মাইনাস এটা সাইন টু থেটা বসে গেল। এই প্লাস মাইনাস ওপাশে পার করলে plus minus three by four আসে না, এটা ওপাশে পার করে দিচ্ছি, এর সাথে গুণ করে দিচ্ছি আর কি। টু থেটা সাইন যদি গুণ ওপাশে গেলে ইনভার্স হয়, সাইনের মধ্যে মাইনাস ওয়ান, এই মানটা বসে গেল। এই থিটা লিখলাম, এই টু এটা গুণ আছে পাশে গেলে ভাগ, তাহলে half sine inverse three by four. এখন কত হলো, এটা কোথায় গেল, এটা সামনে আমাদের প্রমাণে বলছে সামনে রাখতে, তার জন্য জাস্ট সামনে রাখা, এছাড়া আর কিছু না। এটা আমাদের দেখাতে বলছে, আমরা লিখলাম শুট S S O W T. বন্ধুরা এটা।